আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই যে আমাদের পঁয়ষট্টি ইঞ্চি এলইডি টিভিতে ধামাকা অফার চলতেছে,
ইয়া দিব সব আপনার ভাড়া এক হাজার টাকা দিব। হ্যাঁ,
চলে আসুন আমাদের ভীষণ শোরুমে। পঁয়ষট্টি ইঞ্চি টিভি ধামাকা অফার পেয়ে সব টিভি সেল হয়ে যাচ্ছে, স্টক সীমিত, যাদের প্রয়োজন চলে আসুন।
লম্বা লম্বা লম্বি।
পঁয়ষট্টি ইঞ্চি এলইডি টিভি
না না, শোন যেত না,
কিউএলইডি, এটা হচ্ছে ফোর কে,
না খারাপ হই বালা, খারাপ সমস্যা নাই তো।
এমআরপি হচ্ছে এক লক্ষ পাঁচ হাজার টাকা, সাথে বিশাল ডিসকাউন্ট।
আরে দিয়ে দিয়ে ভুল, আপনি জানতাম আপনি দেরি হইব, তাহলে নুরুকার দিয়ে দিতাম,
এই যে এই টিভিটা আজকে সেল হয়ে গেছে,
নুরুকার দিয়ে দিতাম, বুঝলেন না?
আপনার দুই বছর ঘরে খাওয়া দাওয়া করছে।
ধামাকা অফার পেয়ে সব টিভি শেষ হয়ে যাচ্ছে,
যাদের প্রয়োজন আজই চলে আসুন। ধন্যবাদ সবাইকে,
সাবধানে নিয়ে।
আসসালামু আলাইকুম।